নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা থেকে বিনয় ঘোষের লেখা খোজা খিজির উৎসব এই গল্পের বিষয়বস্তু এবং বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথমে তোমরা এখানে পাঠ্যাংশটি ভালো করে পড়ে নেবে, ঠিক আছে? দেখো, উৎসবের দেশ বাংলাদেশ। অতীতকাল থেকেই হিন্দু উৎসব আর মুসলমানদের উৎসবে মিলে গড়ে উঠেছে এই বাংলাদেশ। খোজা খিজির উৎসব বা বেড়া উৎসব হয় মুর্শিদাবাদে। মুসলমানদের উৎসব হলেও সর্বশ্রেণীর মানুষের কাছে এক পরম উপভোগ্য উৎসব। এই উৎসব নবাবী আমলের কথা স্মরণ করিয়ে দেয়। ভাগীরথীর বুকে জাগিয়ে তোলা হয় নাগরা, ঢোল, কাড়া, নাকড়া সহযোগে সিঙ্গা, সানাই ইত্যাদি সুরের মিশ্রণে এক করুণ রাগিনী। এই উৎসব অনুষ্ঠিত হয় মুর্শিদাবাদের ভাদ্রে ঝরা ভাগীরথী সুবিস্তৃত জলময় প্রাঙ্গণে। ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার আলোর ভেলায় ও ছোট বড় জলযানে মেলা প্রাঙ্গণ হয়ে ওঠে অপূর্ব বর্ণময়। মুর্শিদাবাদ নগরের কাছে জাফরগঞ্জের এক শ্রেণীর দক্ষ কারিগর এই ভেলা ও জলযান নির্মাণের কাজ নবাবী আমল থেকে বংশানুক্রমে করে আসছে। অভ্রের তৈরি আলোকে কোরআনের বাণী, মসজিদ, গাছপালা ও নানা রকমের মূর্তি চিত্রিত করেন শত শত উচ্চাঙ্গের শিল্পী। কলা গাছ জলে ভাসিয়ে তার উপর বাঁশ, বাখারি, ছেঁচা, চাটাই দিয়ে মিনার, তোরণ, গম্বুজ, নিশান, দুর্গ ইত্যাদি কাঠামো বহু বর্ণের দীপালোকে সাজানো হয়। নানা রকম রঙিন কাগজ, অভ্র, রাংতা ইত্যাদি দিয়ে দ্বিতল, ত্রিতল রণতরীর মতো জলযানগুলিকে মুড়ে দেওয়া হতো। জলযানে ঝুলিয়ে দেওয়া হতো রূপালী আচ্ছাদনে আবৃত কৃত্রিম ঝাড় লণ্ঠন। লালবাগ থেকে মহিনগড় পর্যন্ত গঙ্গার তীরে আলোয় আলোকময় হয়ে ওঠে প্রতি বছর এই দিনটিতে। সেই নবাবী আমল থেকেই হাজারদুয়ারি প্রাসাদের সামনে তোপখানার ঘাটে নবাব বাড়ির উত্তরে প্রায় মাইল দুই দূরে মহিনগড়ের নিচে ভাগীরথীর জলে ভেলা সাজিয়ে রাখা হয়। তোপখানা থেকে কামান দাগার সঙ্গে সঙ্গে ভেলা ভাসানো শুরু হয়। সেকালের দাগড়ি ডিঙার মতো কয়েকটি চারচালা বাংলো নির্মিত মকরমুখ অর্থাৎ কুমিরের মুখের মতো নৌকাও থাকতো এই জলযানগুলির সঙ্গে। মতিমহল থেকে এই সময় বেশ বড় একটা জৌলুসের অনুগামী সুসজ্জিত হাতি, ঘোড়া, উট, অশ্বারোহী ও পদাতিক নিয়ে মন্থর গতিতে সুবিপুল বাদ্যসঙ্গীত নিয়ে এগিয়ে চলে। অবশ্য মোঘল আমল থেকেই এই উৎসব রাজধানী ঢাকাতেও মহা সমারোহে অনুষ্ঠিত হতো। এখন আমরা এই অধ্যায় থেকে বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন আছে দেখো, কয়েক দাগের বেড়া উৎসব কোথায় হয়? উত্তর হবে মুর্শিদাবাদে। ক্ষয়ের প্রশ্ন, কোন সময় বেড়া উৎসব পালিত হয়? উত্তর হবে ভাদ্র মাসে। এরপরে প্রশ্ন, হাজারদুয়ারি প্রাসাদের সামনে ঘাটের নাম কি? উত্তর হবে তোপখানার ঘাট। এরপরে প্রশ্ন, কখন ভেলার দড়ির বাঁধন কাটা হয়? উত্তর হবে তোপখানার কামান দাগলে। তো এই ছিল আমাদের খোজা খিজির উৎসব এই অধ্যায়ের বিষয়বস্তু এবং অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।